তুমি আমার আব্বা আম্মার কাছে ফোন দাও। আমার আব্বা আম্মা এখানে বিয়ে করে পাঠাইছি, হ্যাঁ, এখানে বান্দি পাঠাই নাই।
কেন মনটা চাই কি মাঝে মধ্যে একবার চাপা চুপা বেরেক করে ফালাই।
বাবা তুই অফিসে যা বাবা, এমন করিস না, পারাপারি করিস না।
হয়েছে, নাটক করা লাগবে না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া বাড়িয়ে দিতেছি, শয়তান খবিস বেটি একটা।
তোমার যখন কিছু লাগবে তখন তো সুন্দর করে বলো, অথচ আম্মার খোঁজ খবর নাও না। এগুলো তোমার দায়িত্ব। তুমি আম্মার কাছে যাইবা, আম্মার ওষুধ আছে কিনা, আম্মার হাত ব্যথা পা ব্যথা টিপা দিবা, একটু মাথায় তেল দিয়া দিবা, সেটা তো করো না। করো?
আমি কি তোমার বাড়ির বান্দি? হ্যাঁ, যে তোমার মায়ের যা সেবা যত্ন করবো? দেখে জুতোটা খোলো, খুলে খুলে আমার মারো মারো মারো। আর এটাই তো দেখার বাকি ছিল, এই দিনটাই দেখার বাকি ছিল আমার।
এই কই তুমি? এই দরজা লাগা, অফিসে গেলাম।
বাবা রে, তোর লগে একটু কথা আছে।
আম্মা তুমি এই অসুস্থ শরীর নিয়ে বসো বসো। পায়ে কি হয়েছে, কুড়াইতেছো কেন?
পাড়া কদিন ধরে ব্যথা, হাঁটতে পারি না ঠিক মতো।
কি হয়েছে পায়ে আবার?
ওই যে আগের এই সমস্যাটা আবার দেখা দিচ্ছে। ওষুধ যে কদিন খাই ওই কদিন ভালো, ওষুধ শেষ হয়ে গেলে আবার পা ব্যথা দেখা দেয়, পা ফুললা জায়গা ঠিক মতো হাঁটতে পারি না।
কি বলবো আম্মা, আমি সময় পাইতেছি না। তোমার একটু হসপিটালে নেওয়া যাওয়া দরকার, তোমার একটু চেক আপ করা দরকার, পুরো শরীরে চেক আপ করা দরকার। তো সময় করতে পারতাছি না।
বাবার এই 15 দিন ধরে ওষুধ শেষ হয়ে গেছে না, এরপর তো সমস্যাটা বেশি দেখা দিতেছে। এরপর আবার হাতের কোনিটা অনেক ব্যথা করে, লড়াইতে পারি না, শরীর তো অনেক খারাপ লাগে।
তুমি না আম্মা 15 দিন আগে ওষুধ শেষ হয়েছে, আজকে তুমি আমারে বলতেছো। আমারে বলতে পারো নাই? হ্যাঁ, ওষুধের কথা তোমার বৌমারে তো বলতে পারতা, সেইটাও বলো নাই। বুঝলাম না আম্মা।
বাবা তুই তো অনেক ব্যস্ত থাকো, সকালে বাইরে আসিস তাড়াতাড়ি, আমি আইতে তুই যাস গা, আবার রাইতে আস দেরি করে, ওদিন রাতের 12টা পর্যন্ত বয়ে রয়েছি, দেখি আর টিকতে পারি না, পরে যায় শুয়ে রয়েছি।
তোমার বৌমারে তো কইতে পারতা, তোমার বৌমা অন্তত আমার কাছে বলতো। তোমার বৌমার কাছে তুমি কিছু বলো না। না বললে কেমনে? তোমার ওষুধ শেষ হয়ে গেছে আমি কি জানি? হ্যাঁ, আমি কি তোমার 3 বেলা ওষুধ খাওয়াই দিই?
বৌমা তো সারাদিন কত কাজ কাম করে, খাটাখাটনি করে, বৌমার কি কমুক, হ্যাঁ তো একটা মানুষ।
মাহি, এই মাহি, কোথায় তুমি?
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন? হ্যাঁ, আমি রান্না করতেছি, বলো।
আচ্ছা মাহি, আমি একটা জিনিস বুঝলাম না, আম্মার 15 দিন আগে ওষুধ শেষ হয়েছে, তুমি একটা বারও তো আমারে বললা না।
কি বলবো? হ্যাঁ, তোমার আম্মা কি আমাকে কিছু বলছে যে তুমি আমাকে তেজ দেখাচ্ছ?
তোমার কোনো দায়িত্ব নাই, বাড়িতে থাকো না তুমি, কোনো দায়িত্ব বোধ নাই? হ্যাঁ, তোমার যখন কিছু লাগবে তখন তো সুন্দর করে বলো, অথচ আম্মার খোঁজ খবর নাও না। এগুলো তোমার দায়িত্ব। তুমি আম্মার কাছে যাইবা, আম্মার ওষুধ আছে কিনা, আম্মার হাত ব্যথা পা ব্যথা টিপা দিবা, একটু মাথায় তেল দিয়া দিবা, সেটা তো করো না। করো?
আমি কি তোমার বাড়ির বান্দি? হ্যাঁ, যে তোমার মায়ের যা সেবা যত্ন করবো?
বাবা তুই অফিসে তো চিল্লাচিল্লি করিস না।
ঝগড়াটা বাধাই দিয়ে এখন চিল্লাচিল্লি করিস না, সবসময় অশান্তি।
হ্যাঁ, এদিকে দাঁড়াও। অশান্তি মানে? অশান্তি মানে কি? হ্যাঁ, সংসার করার কি ইচ্ছা নাই? ইচ্ছা আছে, কথা বলো না কেন?
দেখো, তুমি এভাবে চিল্লায় চিল্লায় কথা বলবো না আমার সাথে। আমার বাবা মাও কোনোদিন আমার সাথে এভাবে চিল্লায় চিল্লায় কথা বলে না, তো রাগে কথা বলে নাই।
শোনো, এটা তোমার বাপের বাড়ি না, আর এটা তোমার বাপও থাকে না, তোমার মাও থাকে না। আমার মা একটা মাত্র মা, এমন না যে আমার বোন আছে, ভাই আছে, সবাই আছে, এদেরকে তোমার সেবা যত্ন করতে হয়, রান্না বান্না করে খাওয়াইতে হয়, এগুলো তো কিছু করতে হয় না। সামান্য একজন আমার মা, এই মাটারে তুমি দেখতে পারো না। তোমার মা আসলে কি আমি দেখি না? তোমার মায়ের কথা শুনি না? তোমার আব্বা আসে, তোমার আব্বার কি কথাবার্তা শুনি না? তোমার বোন আসে, তাদের কি চাহিদা আমি পূরণ করি না? হ্যাঁ, তাহলে কেন আমার মায়ের তুমি সেবা যত্ন করতে পারো না?
দেখো, আমার আব্বা আম্মা না তোমার মায়ের মতো না এত কুড়া না, অসুস্থ না।
কেন মনটা চাই কি মাঝে মধ্যে একবার চাপা চুপা বেরেক করে ফালাই।
বাবা তুই অফিসে যা বাবা, এমন করিস না, পারাপারি করিস না।
হয়েছে, নাটক করা লাগবে না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া বাড়িয়ে দিতেছে, শয়তান খবিস বেটি একটা।
মুখ সামলায় কথা বলবা। খবিস কারে কয়, শয়তান কারে কয়? শয়তান তুই, তোর মা শয়তান, তোর বাপ শয়তান।
মুখ সামলায় কথা বলবা, আমার আব্বা আম্মা তুলে কথা বলবা না।
শোনো, তোমার আব্বা আম্মা তুইলা কথা কইব না, তোমার চুমা দিমু, হ্যাঁ, তোমার মধু খাওয়াই দিমু। তুমি আমার আম্মারে নিয়ে কথা কইবা, আমার আম্মারে নিয়ে বাজে কথা কইবা, আর আমি চুপ থাকমু? হ্যাঁ, তোমার শুধু বিয়ে করে আনছিলাম কি জন্য জানো? আমার মার দেখাশোনা করার জন্য। সেটা তো তুমি করো না। তোমার আব্বা আম্মারে ফোন দেবো, ফোন দেয় বাসায় আনামো। যদি তুমি আমার মায়ের সেবা যত্ন যদি করতে পারো তাহলে তুমি এই বাসায় থাকবা, নাহলে থাকবা না।
হ্যাঁ, ফোন দাও, তুমি আমার আব্বা আম্মার কাছে ফোন দাও। আমার আব্বা আম্মা এখানে বিয়ে করে পাঠাইছি, হ্যাঁ, এখানে বান্দি পাঠাই নাই।
আমার কি ইচ্ছা করতেছে জানো? হ্যাঁ, তোমার গালে জুতা দিয়া ঠাস ঠাস করে কয়েকটা বাড়ি দিই।
হ্যাঁ, এটাই তো বাকি ছিল। দাও না, দাও, দেখে জুতোটা খোলো, খুলে খুলে আমার মারো মারো মারো। আর এটাই তো দেখার বাকি ছিল, এই দিনটাই দেখার বাকি ছিল আমার।
বৌমা তুমি এমন পাগলামি শুরু করলা কি লিগা কত?
এই ভাইরা চুপ থাকেন, যত অশান্তির মূল আপনি। হ্যাঁ, আপনার জন্য আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে সব সময় ঝগড়া লাগে থাকে।
তোর কত বড় সাহস, তুই চোখ রাঙায় চোখ রাঙায় আমার মার সাথে কথা বলস, গলা উঁচু করে কথা বলস। আমি আজ পর্যন্ত আমার মায়ের চোখের দিকে তাকায় কথা বলি নাই। এই মা আমার জন্য অনেক কিছু করছে। সেই ছোটবেলা আমার বাবা মারা গেছে, এই মা আমার পিছনে যে কি পরিশ্রম করছে, কি শ্রমটা দিছে, সেটা আমি দেখছি, আমার নিজের চোখ দিয়ে দেখছি।
হ, তোমার বাবা মা তোমাকে শ্রম দিয়ে মানুষ করছে, আর আমার বাবা মা আমাকে ভিক্ষা করে মানুষ করছে না, এই জন্য বান্দি পাঠাইছে যে তোমার মায়ের সেবা করবো সবসময় আমি।
না, তোমার যখন জন্ম হয়েছে না, সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়েছে।
হ্যাঁ, তাই হইছে।
আর আমার তো সোনার চামচ নিয়ে না, শুকনা মরিচ আছে না, শুকনা মরিচ মুখে নিয়ে আমরা জন্ম হয়েছি। এই যে এত আরাম আয়েশ বিলাসিতা করো কার জন্য? এর জন্য, এ আমার মায়ের জন্য। আমি যদি আজকে এই পজিশনে না আসতাম, হ্যাঁ, তাহলে এই আরামাইশ করতে পারতাম? কি করতাম জানো? রিক্সা চালাইতাম, ভ্যান চালাইতাম, সবজি বিক্রি করতাম। আর তখন তুমি রিক্সাওয়ালার বউ হইতা, নাহলে সবজিওয়ালার বউ হইতা।
তুমি রিক্সাওয়ালা সবজিওয়ালা হলে কি তোমার সাথে বিয়ে বসতাম?
শোনো, তোমার আমি সাফ সাফ করে কথা বলতেছি, আমার মায়ের সেবা যত্ন যদি করতে পারো তাহলে এই বাসায় থাকবা, আমার সাথে সংসার হবে, আর না হলে হবে না।
আমি পারবো না।
পারবা না?
সংসারের কাজও করব, তোমার মায়ের সেবাও করব। আমি পারবো না, এত কিছু করতে পারবো না আমি।
পারবি না?
তোমার মাকে নিয়ে যে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
কি কইছস? কি কইছস? আবার কত মুখ দিয়ে কি কইছস? হ্যাঁ বল, কি বলছস?
লাগছে তো।
বাইর, এক্ষুনি মুহূর্তে বেরোবি, বাইর আমার বাসার থেকে বাইর।
কি শুরু করলি?
আয় আম্মা, তুমি চুপ থাকো, কোনো কথা বলবো না, টু শব্দ করবো না। তোমার সুখের জন্য বিয়ে করছি, তোমার সুখের জন্য তোমার আমি ঢাকায় রাখছি, ওরাও ঢাকায় রাখছি, নাহলে আমি বাড়িতে পাঠাই দিতাম। যা,
কোথায় যাবো আমি?
যার নামের চৌরাস্তা যাবি।
আমি কোথাও যাব না, আমি যাব না কোথাও,
তুই তো শিল্পপতির মেয়ে, তোর বাপ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, যা জো বাইডেনের মেয়ে তুই, বিল ক্লিন্টনের মেয়ে তুই, যা
বললামই তো আমি কোথাও যাব না, যাব না আমি।
যা। কেন যাবি না? কেন যাবি না?
এটা আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে থাকতে হলে শাশুড়ির সেবা যত্ন করতে হবে। করবি কি না? ইয়েস অথবা নো।
ঠিক আছে পারবো, কিন্তু সারাদিন পারবো না, দিনে 2-3 বার করে দিব।
তুই আসলে মানুষ হবি না, ঠিক আছে? তোর বাপ যখন তোর জন্ম দেয় না, আমার মনে হয় চোখে কাঠের চশমা পইরা তখন তোর জন্ম দিছে তোর বাপে।
তুমি কিন্তু আবার বেশি বেশি বলতিছো।
বেশি বেশি বলতেছি, গলা উচ্চা কর। বেশি বেশি বলতেছি, বেশি বেশি বলতেছি। হ্যাঁ
কি শুরু করলি?
কিচ্ছু ভালো লাগে না, থাকবোই না আমি এই সংসারে, চলে যাবো বাপের বাড়ি।
তেজ দা হয় কি? হ্যাঁ, মনে হয় ইনকাম আমি খাই। ফাজিল মহিলা, বিয়াদব কোথাকার।
আমার সমস্যা আমি তোর কাছে বলছি, তুই বলে ডাকছিস কি লিগা? না পারলে নাই না দিতি, গরম দিয়ে তো অশান্তি করতেছিস কি লিগা?
চলো হসপিটালে নিয়ে যাবো, অফিসে যাবো না আজকে,
যাবো না আমি হাসপাতালে, না আমি যাবো না।
চলো। তুমি অন্তারামি করো না আম্মা,
এত অশান্তি করে আমি হে ওষুধ আনতে যাবো, ওষুধ খামো, হে ওষুধ আমার গলাতে নামবো।
তোমার এত কিছু করা লাগবো না, তুমি আমার মা, তোমার সব কিছু আগে, আমার সব কিছু পরে।
আগে হচ্ছে আমার ঘরের শান্তি, পরে আমার রোগের শান্তি।
তোমার এই ঘরের শান্তি কখন আসবো জানো? যখন তুমি সুস্থ থাকবা তখন তোমার ঘরে শান্তি আইব, আর যদি তুমি অসুস্থ থাকো এর চেয়ে বেশি অশান্তি হইব। এমন আছে এই বেলায় ঝরগা হয়েছে, ওই বেলায় মনে করো ডাইরেক্ট আমি মনে করো ডিভোর্স লেটার আমি ধরাইও দিতে পারি।
আমি মনে করি মরে গেলে তোর সংসার শান্তি।
চলো উড়ো, আরে উড়ো না, চলো বাইরো।
না আমি যাব না, না আমি যাব না।